তো hello friends, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা পেয়ে আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ছাদে গেলাম। ছাদে গিয়ে দেখলাম এতটাই রোদ, কী আর বলবো, রোদে তো একদমই তাকানো যাচ্ছিল না। মানে যেটুকু টাইম একটু ছাদে গিয়ে দাঁড়িয়েছিলাম, মানে পাটা পুরো পুড়ে যাচ্ছিলো। এই কিছুদিন ধরে রোদের তাপটা একটু খুবই বেশি দিচ্ছে, আর গরমটাও কেমন একটু জানি লাগছে। গরমটা গায়ে লাগা গরম পড়েছে, এই গরমে একদমই কিছুই ভালো লাগে না। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে ছাদে গেছিলাম, ছাদ থেকে এসে এই যে দেখো বিছানাটা পেতে নিচ্ছি। তো বিছানা চাদরগুলো না সবই কেমন পুরনো হয়ে গেছে আর একদম ম্যাটা ম্যাটা হয়ে গেছিলো। তো ধুতে ধুতে চাদরের রঙগুলো সব উঠে গেছে। তো অনেকদিন ধরেই ভাবছিলাম যে একটা নতুন বেড কাভার পাতবো, তো তাই আজকে যেই নতুন বেড কাভারটা বের করে নিলাম। তো সাথে যে দেখো বালিশের ওসারও ছিল সেট। তো এই চাদরটা আমার খুব ভালো লাগতো, তো অনেক দিন আগেই এটা আনা ছিল, তো বের করব করব করে আর করাও হয়নি, তো আজকে বের করেই নিলাম। তো দেখো বিছানা চাদরটা তো পাতা হয়েই গেছে, তো এবার বালিশের ওসারগুলো লাগিয়ে নিচ্ছি। তো ওদিকে আবার তোমাদের দাদাভাই ডাকছিল, ওর গেঞ্জি খুঁজে পাচ্ছিল না, তাই একবার ওকে গেঞ্জিটা দিয়ে আসলাম। দিয়ে এসে এই যে বিছানাটা দেখো এই যে সুন্দর করে পেতে নিলাম। তো এবার বিছানা পেতে সোজা চলে যাব জামা কাপড় ধুয়ে ছাদে মেলতে। বাবা যা রোদ, কী আর বলবো, এই যে দেখো তোমরা তো বুঝতেই পারছো রোদে কিচ্ছু দেখা যাচ্ছিল না, কিন্তু কী আর করা যাবে, জামা কাপড় তো মেলতেই হবে, তাই না বলো। আর এই যে দেখো সাথে আমি জুতাও পরে নিয়েছি। সকালবেলা গিয়ে যা মানে বোকা বোকা সেজেছি না কি বলবো, তাই আবার এই জামা কাপড় মেলার আগে যে ভাবলাম যে না জুতোটা পরেই যাই। তো তারপর দেখো যে জামা কাপড় মেলে সোজা চলে আসলাম যে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে যে এখন মুছে নিচ্ছি। তো দুদিন ধরে আমাদের কাজের দিদিটা আবার আসছে না, তো ও আবার গেছে হচ্ছে ওর বাপের বাড়িতে। তো ভোট ছিল তোমরা তো জানোই, তো সেই জন্য ও ভোট দিতে গেছে, তাই ও দুদিন ধরে আবার আসছে না, তাই ঘরগুলো আমারই মুছতে হচ্ছে। তো এদিকে দেখো ঘরগুলোকে ভালো করে মুছে নিচ্ছি। আর যতই ও মুছলেও না আমি পরে একবার করে ঘরটাকে মুছে নিই, কারণ কি বলো তো ও যতই মুছুক ও না খুব একটা ভালো করে মোছে না, আর জানোই তো নিজেদের কাজ আর মানুষের কাজ। তো দেখো এই যে ঘর দুয়ার মুছে দুপুরে একটু খেয়েছিলাম, খেয়ে ঘুমিয়েছিলাম। তারপরে যে রাতে ছিল বিয়ে বাড়ি, আর যা গরম পড়েছে সিম্পল একটা সাজ দিয়েছিলাম। তো নর্মাল একটা শাড়ি পরে যে তোমাদের দাদাভাইয়ের এক বন্ধুর বিয়ে ছিল, তো সেই বিয়ে বাড়িতেই গেছিলাম। তো এই যে দেখো বিয়ে বাড়িতে চলে আসছে, যে ওখানে বউ বসছে। তো বেশিক্ষণ আর ছিলাম না, কারণ পুচকিটাকে রেখে গেছিলাম। তো তাড়াতাড়ি করে বিয়ে বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই চলে আসছি। তো দেখো বিয়ে বাড়িতে ছিল এই গরমের মধ্যে আম পানার শরবত ছিল, সাথে ছিল এমনি ভেজ পকোড়া, আর তার সাথে ছিল এই যে জিলাপি। তো আমি আর আম পানার শরবতটা খাইনি, তো আমি জিলাপি আর পকোড়াটাই খেয়েছিলাম। তো জিলাপিটা খেতে বেশ ভালোই লাগছিল আমার। তো পকোড়াটা না একটু লবণ বেশি হয়েছিল, তাই জন্য আর পকোড়াটা আমি খাইনি, তো তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছিলাম। তো দেখো এদিকে স্টল থেকে খেয়ে সোজা চলে আসলাম খাবার টেবিলে। এই যে দেখো এই যে এটা হচ্ছে মেনু কার্ড। তো খাবারের মেনুতে কিন্তু দারুণ দারুণ খাবার ছিল, তো স্যালাড ছিল। তো এই যে দেখো এখানে আমাদের থালাও দিয়ে দিয়েছিল।
তো ফার্স্টে ছিল স্যালাড, তার সাথে ছিল নান, তারপরে একটি পনিরের তরকারি ছিল, তারপরে ছিল হচ্ছে সাদা ভাত, আর তারপরে ছিল ভেজ ডাল, আর সাথে ছিল পকোড়া। তারপরে চলে আসছে হচ্ছে কাঁঠাল চিংড়ি। তো এখন তো কাঁঠালের দিন, বেশিরভাগ বিয়েবাড়িতেই কাঁঠালটা দিয়েই চিংড়ি হয়। তো তারপরে ছিল হচ্ছে কাতলা মাছ। তো কাতলা মাছটা একটু তেলাক্তই ছিল, খেতে কিন্তু দারুণ ছিল। সাথে ছিল ওই যে বাসন্তী পোলাও, আর সাথে ছিল তারপরে মাটন। তো সব কিছু তাড়াতাড়ি চলে আসছিলো। তো আমি তো কিছুই খেতে পারিনি, আমার থালা দেখলেই তোমরা বুঝতে পারবে সত্যি আমি কিচ্ছু খেতে পারিনি। আর এতই গরম ছিল, গরমে এত কিছু খাওয়া যায় না। তো মটনটাও কিন্তু দারুণ ছিল। তো এই যে দেখো, তো তারপরে ছিল হচ্ছে আমের চাটনি। চাটনিটাও কিন্তু খুব সুন্দর ছিল খেতে। তো এই গরমে না এত কিছু খাওয়াও যায় না, আর গরমে ভালোও লাগে না, কিন্তু খাবার দাবার এত সুন্দর ছিল। সাথে ছিল এই যে একটা সন্দেশ দিয়েছিল, আর সাথে রসগোল্লা ছিল। আর তোমার আমুলের হচ্ছে দুটো আইসক্রিম নিয়েছিলাম, তো আমি একটা নিইনি, আমি দুটো নিয়েছিলাম সাথে। আর লাস্ট পাতে ছিল পাস পাস। এই ছিল আমার আজকের ভিডিও।